সেটি জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিবির আহ্বায়ক নাহিদ ইসলামের বাবা বজরুল ইসলাম জমিরকে কেন্দ্র করে এই ভিডিওতে দেখা গেল এটি খেলার তার ছেলে নাহিদ ইসলামের বিশাল আকারের একটি পোস্টারকে সরিয়ে ফেলার প্রতিবাদে তিনি স্থানীয় শিক্ষার্থীদের সাথে জড়িয়ে গেলেন সম্প্রতি সাধারণ শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে কিন্তু সাবেক উপদেষ্টা এবং এনসিবির আহ্বায়ক নাহিদ ইসলামের বাবা বজরুল ইসলাম জমির তিনি তার দলবল এবং এনসিবির নেতাকর্মীদেরকে সাথে নিয়ে এই সরকারি খেলার মাঠটি দখল করার অংশ হিসেবেই সেখানে তার ছেলের বিশাল আকারের একটি পোস্টার জানিয়ে দেন কয়েকটা কারণে বাংলাদেশে আওয়ামী লীগ এখনো বিএনপি জামাতের সাথেও অনেক বেশি শক্তিশালী এর কারণ প্রথমে একটু উল্লেখ করি প্রথমত আওয়ামী লীগ দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে তারা প্রশাসন থেকে শুরু করে রাষ্ট্রীয় প্রত্যেকটা মেকানিজমে তাদের দলীয় লোক তারা প্রতিষ্ঠা করেছে প্রথমত আমাদের বুঝতে হবে যে সেনা অভ্যুত্থান কখন হয় ও কেন হয় সেনা অভ্যুত্থান তখনই হয় তাকেই বলে যখন সামরিক বাহিনী দেশের বেসামরিক সরকারের নিয়ন্ত্রণ দখল করে নেয় এর পেছনে অনেক কারণ থাকতে পারে যেমন রাজনৈতিক অস্থিতিশীলতা যখন কোন দেশে রাজনৈতিক সংকট চরম আকার ধারণ করে সরকার জনগণের আস্থা হারায় এবং দেশ পরিচালনায় ব্যর্থ হয় তখন সামরিক বাহিনী নিজেদেরকে উদ্ধারকারী হিসেবে তুলে ধরে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ প্রদর্শক নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত প্রদর্শক আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েক অংশ এবং থামেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে প্রদর্শক সাবেক উপদেষ্টা নাহিদ ইসলামের বাবা একটি জমে দখল করতে গিয়ে যা ঘটলো প্রদর্শক এই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আছে সামনে আপনারা দেখতে পারবেন এছাড়াও এক বিশ্লেষক দাবি করেছে যে বর্তমানে বাংলাদেশে যে কয়েকটি দল আছে তার থেকেও ক্ষমতা বেশি বা জনসমর্থন বেশি আওয়ামী লীগের প্রদর্শক এমনটাই এক বিশ্লেষক দাবি করেছে আপনারা তার বক্তব্য শুনতে পারবেন সর্বশেষ যে ভিডিওটি আমরা এক বছর ধরে শুনে আসতেছি যে ওয়াকারুজ্জামান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি নিজের হাতে ক্ষমতা তুলে নিতে পারেন যে কোনো মুহুর্তে প্রদর্শক এমনটাই এক বিশ্লেষক দাবি করেছে প্রদর্শক আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন তাহলে আপনারা সম্পূর্ণ বিষয় বিস্তারিত জানতে পারবেন চলুন আর কথা না আবার একটি ল্যাখদ আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো একে একে দেখে আসি চলুন শুরুতেই আপনারা যে ভিডিও ক্লিপটি দেখলেন সেটি জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বাবা বজরুল ইসলাম জমিরকে কেন্দ্র করে এই ভিডিওতে দেখা গেল এটি খেলার মাঠে তার ছেলে নাহিদ ইসলামের বিশাল আকারের একটি পোস্টারকে সরিয়ে ফেলার প্রতিবাদে তিনি স্থানীয় শিক্ষার্থীদের সাথে বাঘবিতণ্ডাতে জড়িয়ে গেলেন সম্প্রতি সাধারণ শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে কিন্তু সাবেক উপদেষ্টা এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বাবা বদরুল ইসলাম জমির তিনি তার দলবল এবং এনসিপির নেতাকর্মীদেরকে সাথে নিয়ে এই সরকারি খেলার মাঠটি দখল করার অংশ হিসেবেই সেখানে তার ছেলের বিশাল আকারের একটি পোস্টার টানিয়ে দেন স্থানীয় যারা শিক্ষার্থী তারা চান এই খেলার মাঠটি অরাজনৈতিকভাবে যেন পরিচালনা করা হয় অথচ এখানে নাহিদের পোস্টার টানানোকে সাধারণ শিক্ষার্থীরা মনে করছেন যেটা আগামী নির্বাচনকে সামনে রেখে এক ধরনের এনসিপির আগাম নির্বাচনী প্রচারণারই একটি অংশ এবং মূলত এ কারণেই নাহিদের বাবা তাদের তোপের মুখে পড়েন যখন তিনি তার ছেলের এই পোস্টার সরিয়ে ফেলার কারণে সেখানকার সাধারণ শিক্ষার্থীদেরকে হুমকি ধামকি দেন সাধারণ শিক্ষার্থীদের সেন্টিমেন্টটা সে মুহূর্তে কীভাবে উত্তপ্ত হয়েছিল সেটার আজ পাওয়া যায় একটি ভিডিওতে চলুন এ পর্যায়ে আমরা দেখে নেই সেই ভিডিও ক্লিপটি প্রিয়দর্শক নাহিদ ইসলামের বাবা বজরুল ইসলাম জমির রামপুরা এলাকাতে একটা দানবে পরিণত হয়েছেন সেখানকার স্থানীয় জনগণ তার উৎপাতে অতিষ্ঠ প্রিয় ছেলের নাম ভাঙিয়ে এভাবে বাবাগিরি করা নাহিদ ইসলামের বাবা বদরুল ইসলাম জমিরকে অবিলম্বে আইনের আওতায় আনার জন্য আমি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি একটা কারণে বাংলাদেশে আওয়ামী লীগ এখনও বিএনপি জামাতের সাথেও অনেক বেশি শক্তিশালী এর কয়েকটা কারণ প্রথমে একটু উল্লেখ করি প্রথমত আওয়ামী লীগ দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে তারা প্রশাসন থেকে শুরু করে রাষ্ট্রীয় প্রত্যেকটা মেকানিজমে তাদের দলীয় লোক তারা প্রতিষ্ঠা করেছে আর এমনভাবে তারা প্রতিষ্ঠা করেছে যে সম্পূর্ণরূপে সেই লোকটা আওয়ামী লীগ পরিবারের কিনা এবং তারা আওয়ামী লীগ করে কিনা এটা ভালোভাবে যাচাই বাছাই করে তারপর এই গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় মেকানিজমগুলোতে তাদের লোক বসিয়ে রেখেছে আর যেটা এখন পর্যন্ত বহাল আছে হয়তো কিছু পরিবর্তন হয়েছে কিন্তু সেটা খুবই সামান্য দ্বিতীয়ত আওয়ামী লীগ অনেক বড় একটা দল এই দলের নির্দিষ্ট একটা সংখ্যক জনসমর্থন রয়েছে যেটা বাংলাদেশের জনসংখ্যার বিবেচনায় বড় একটা পার্সেন্টেজ মানে বড় একটা পার্সেন্টেজ লোক এই আওয়ামী লীগকে নির্দিষ্টভাবে সবসময় ভোট দেয় এবং এই দলটাকে সমর্থন করে এছাড়া দীর্ঘদিন আওয়ামী লীগ ক্ষমতায় থাকার কারণে বহু মানুষ এই দলটা থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিয়েছে এখন এই দলটা থেকে সব লোকগুলো বিভিন্ন রকম সুযোগ সুবিধা নিয়েছে এই লোকগুলো এবং এই পরিবারগুলো আওয়ামী লীগের প্রতি একটা সব থাকবে এটা স্বাভাবিক তৃতীয়ত এই গণ অভ্যুত্থানের পর ডক্টর ইন্দ সরকারের নেতৃত্বে যেই সরকারটা গঠিত হয়েছে এই সরকারটা বাস্তবিক অর্থে গণ সরকার অথবা বিপ্লবী সরকার না মানে এই বিপ্লবকে বা এই গণ অভ্যুত্থানকে অন্তরে ধারণ করে এই জাতীয় লোক দিয়ে এই ডক্টর ইনু সরকারের যেই উপদেষ্টাটা বা এই সরকারটা গঠিত হয়নি যেমন উদাহরণ হিসেবে আপনাদেরকে বলি এই যে একটা বিপ্লব বা একটা গণভুত্থান সংগঠিত করতে যারা রাস্তায় নেমেছে বা এই আন্দোলনে যারা শরিক হয়েছে তারা মৃত্যু ভয়কে উপেক্ষা করে তারপর আন্দোলনে নেমেছিল কিন্তু আপনি ডক্টর ইনুর সরকারের যেই উপদেষ্টাটা রয়েছে বা এই সরকারটা যে গঠিত হয়েছে ম্যাক্সিমাম লোক তারা ম্যাক্সিমাম লোক হচ্ছে এই গণভ্যুত্থানের সাথে সরাসরি যাদের সম্পর্ক নেই মানে অরাজনৈতিকভাবে যেই লোকগুলো আছে যারা রাজনীতি পছন্দ করে না বা ভীতু প্রকৃতির যেই লোকগুলো রয়েছে যাদেরকে আমরা সুশীল বলি এই সুশীল সমাজকে দিয়ে এই সরকারটা গঠিত হয়েছে এছাড়া আপনারা হয়তো ডক্টর ইউনুসকে অনেক বড় প্রভাবশালী অনেক শক্তিশালী আন্তর্জাতিকভাবে অনেক সম্মানিত লোক মনে করতে পারেন বাংলাদেশে কি দ্রুত কোন সেনা অভ্যুত্থান হতে চলেছে প্রশ্নটি বহু মানুষের মনে ঘুরপাক খাচ্ছে আমরা সবাই জানি বিশেষ করে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপটে এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তবে এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমাদের কিছু মৌলিক বিষয় বুঝতে হবে প্রথমত আমাদের বুঝতে হবে যে সেনা অভ্যুত্থান কখন হয় ও কেন হয় সেনা অভ্যুত্থান তখনই বলে যখন সামরিক বাহিনী দেশের বেসামরিক সরকারের নিয়ন্ত্রণ দখল করে নেয় এর পেছনে অনেক কারণ থাকতে পারে যেমন রাজনৈতিক অস্থিতিশীলতা যখন কোনো দেশে রাজনৈতিক সংকট চরম আকার ধারণ করে সরকার জনগণের আস্থা হারায় এবং দেশ পরিচালনায় ব্যর্থ হয় তখন সামরিক বাহিনী নিজেদেরকে উদ্ধারকারী হিসেবে তুলে ধরে বাংলাদেশে এখন বলা বাহুল্য বাংলাদেশে যে ইউনুস সরকার আছে সেটা কোনো সরকার মানে নির্বাচিত সরকার নয় সেটা হচ্ছে অবৈধ দখলদার সরকার এবং তারা এসে যেভাবে কাজকর্ম করেছে করছে এবং করেছে তাতে মনে হচ্ছে সামরিক বাহিনী আহ দেশের মানুষ চায় সামরিক বাহিনী নিজেদেরকে উদ্ধারকারী হিসেবে তুলে ধরুক দ্বিতীয় কথা অর্থনৈতিক সংকট কখন হয় সেই প্রসঙ্গে বলতে গেলে বলতে হয় চরম অর্থনৈতিক দুরবস্থা উচ্চ মুদ্রাস্ফীতি বেকারত্ব এবং দারিদ্র যখন জনগণের মধ্যে অসন্তোষ সৃষ্টি করে তখন এর সুযোগ নিয়ে কিংবা এই অবস্থা থেকে বাঁচতে সামরিক বাহিনী ক্ষমতা দখলের চেষ্টা করে বলা বললো এই প্রত্যেকটা অবস্থায় বাংলাদেশের ক্ষেত্রে একেবারে যাকে বলে মান তিন নম্বর কখন সামরিক বাহিনীর ক্ষমতা নেয় যখন সামরিক বাহিনীর ভেতরে অসন্তোষ থাকে সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের মধ্যে যদি কোনো কারণে অসন্তোষ থাকে যেমন বিভিন্ন কারণ তখন পর্যন্ত যদি তাদের বিরুদ্ধে সরকারের কোনো ব্যবস্থা সামরিক বাহিনীর স্বার্থের পরিপন্থী হয় তাহলে তখন অভ্যুত্থান হতে পারে এবং এখানে যে সরকারকে সেনাবাহিনী এনে বসিয়েছে বাংলাদেশে ইউনুদ সরকারকে সেই ইউনুদ সরকার সেনাবাহিনীর কথা যে শুনছে না এবং তাদের কথা অমান্য করে তাদের প্রস্তাব অমান্য করে চলছে এটুকু জানা কথাই চার নম্বর কখন আসে না যখন বহির প্রভাব অনেক সময় দেখা যায় যে কোনো বহির শক্তির ইন্ধনের বা সহায়তায় কোনো দেশের সেনা অভ্যুত্থান ঘটে এবং পাঁচ কোনো উচ্চাকাঙ্ক্ষী সেনাকর্তা যখন দেশের শাসক হতে চান এবার আসি বাংলাদেশের প্রসঙ্গে বাংলাদেশের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় স্বাধীনতার পর থেকেই সামরিক বাহিনীর রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের মর্মান্তিক ঘটনা থেকে শুরু করে এরশাদ আমলের দীর্ঘ সামরিক শাসন মনে করিয়ে দেয় যে সামরিক বাহিনী বাংলাদেশে কতটা প্রভাবশালী ছিল ছিল বললে ভুল করা হবে গত বছর সরি গত বছর শেখ হাসিনার পতনের পশ্চাতেও ছিল সেনাবাহিনীর মুখ্য ভূমিকা তবে তথা এক জায়গায় গত বছর দু হাজার চব্বিশে সুযোগ থাকা সত্ত্বেও সেনা কিন্তু ক্ষমতা দখল করেনি এমনও বলা যায় দখলের পথে এগিয়ে গিয়েও পিছিয়ে এসেছিল সেনাবাহিনী জেনারেল ওয়াকার উজ্জামানের পাঁচ আগস্ট দু হাজার চব্বিশে দেওয়া ভাষণটি শুরু করুন আমি আপনাদের সবার জানমালের আহ জানমালের ব্যবস্থা নিজের ঘাড়ে নিলাম আপনাদের জানমালের রক্ষার কথা আমি নিজেই নিলাম এই নিজে ক্ষমতা গ্রহণ কিন্তু তিনি করলেন না তিনি মোহাম্মদ ইউনুসকে ক্ষমতায় বসালেন এই ক্ষমতায় বসানো এটা কি স্বেচ্ছায় বসানো নাকি সেনা প্রধান বাধ্য হয়েছিলেন ইউনুসকে ক্ষমতায় বসাতে সেটা বোঝা যায় আমেরিকা ও পশ্চিমা বিশ্বের চাপে পতন ঘটেছিল হাসিনার সরকারের এবং ইউনুস যে ক্ষমতায় বসেছেন সেটাও কিন্তু ওয়াশিংটনের ব্লু প্রিন্ট মাফিক এটা আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে ওই যে ইউনুস বলেছিলেন মেটিকুলাস ডিজাইন এক বছর আগে সম্ভাবনা থাকলেও সামরিক শাসন হয়নি দেশে আজ এক বছর পরে তাহলে এই কথা উঠছে কেন অনেকেই মনে করছেন এটাও বলছেন যে সেনাবাহিনী এগিয়ে গিয়ে পিছিয়ে আসছে কারণ সেনাবাহিনীও এই সরকারের সাথে আছে এই প্রশ্নটা স্বাভাবিক কিন্তু তা হলেও তারপরেও আজকেও যদি বলা হয় গোপালগঞ্জের সেনাবাহিনী কি করেছে সেটা সবাই জানে সেটা কোনো লুকোনো কথা নয় কিন্তু তা সত্ত্বেও এখন কথা উঠছে যে সেনাবাহিনী বাংলাদেশের ক্ষমতা দখল করবে কি করবে না তাদের করা উচিত এই এর সবচেয়ে বড় কারণ হচ্ছে হাসিনা পরবর্তী এই নুসের অন্তর্বর্তী সরকারের বিপুল ব্যর্থতা বিপুল এর ফলে দু সালের আগস্ট মাসে এসে দেখা যাচ্ছে বাংলাদেশ নামক দেশটি প্রতিষ্ঠার পর থেকে সবচেয়ে অস্থির অবস্থার মুখোমুখি আজ এসে দাঁড়িয়েছে ঝুলিয়ে রাখা রাজনৈতিক পরিবর্তন ওটা হয়ে গেছে এখন যেন সেই গাদার সামনে গাজর ঝুলিয়ে দেয়া সেই রকমই জনসাধারণের অস্থিরতা দেশ চালানোর চরম ব্যর্থতা এবং সরকারের বিরুদ্ধে সেনার অবিশ্বাস সব মিলে মিশে সেনা অভ্যুত্থানের সম্ভাবনা ক্রমশ জোরদার হয়ে উঠেছে শুধু কারণ নয় কিছু আন্তর্জাতিক কারণও যুক্ত হয়ে এই সেনা অভ্যুত্থানের সম্ভাবনা আরো তীব্র করেছে দু সালের আগস্টে যে অভ্যুত্থান বা আন্তর্জাতিক ষড়য অভ্যুত্থান বা ষড়যন্ত্র যেটাই বলুন না কেন সেটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের বলি হয়েছিল আসিনা সরকার দেশের মানুষ আন্তরিকভাবে চেয়েছিল নতুন সরকার এসে একটা হিলিং টাচ দেবে শান্তি এবং সস্তি ফিরবে দেশে গত এক বছরের অভিজ্ঞতা তার একেবারেই বিপরীত এতটাই বিপরীত যে মানুষ এখন বলছে পরিষ্কারভাবে রাস্তায় নেমে যে হাসিনা রামল অনেক ভালো ছিল তাদের উপরে নানা রকম অত্যাচার নেমে আসছে তার সত্য এই কথাগুলো বলবার লোক কিন্তু আজকে কম নেই বাংলাদেশে তারা স্পষ্টবাদী বলছে এই 11 মাসে কি অভিজ্ঞতা অর্জন করেছে মানুষ জনগণের অবিশ্বাস এবং বারবার গণবিঘ্নক সেইটা। এই অভিজ্ঞতা হয়েছে দেশব্যাপী পুলিশ ধর্মঘট এবং পরবর্তীতে আইন প্রয়োগকারী সংস্থার পতন যার ফলে বেসামরিক শৃঙ্খলায় সেনাবাহিনীর ভূমিকা আরো গভীর হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার এবং সশস্ত্র বাহিনীর মধ্যে ক্রমশ বেড়ে যাওয়া দ্বন্দ্ব বিশেষ করে বিলম্বিত নির্বাচন এবং বিতর্কিত নীতি প্রস্তাবের বিষয়ে যেমন নীতি প্রস্তাবগুলো কি যেমন আমেরিকাকে মানবিক করিডোরের নামে ঘাটি করতে দেয়া তারপরে চট্টগ্রাম বন্দর তুলে দেয়া তারপর সেন্ট মার্টিনস আইল্যান্ড সেটা তো ইতিমধ্যেই আমেরিকার দখলে প্রায় চলে গেছে এই সবগুলোর মধ্যে দিয়ে সেনাবাহিনীর সাথে এই যে বেসামরিক সরকার বলে যেটা আছে তার দ্বন্দ্ব বেড়ে গেছে জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী বারবার বলেছে 2025 সালে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে এবং জানুয়ারির প্রথম দিনে নির্বাচিত সরকার যাতে ক্ষমতা গ্রহণ করতে পারে তার ব্যবস্থা করতে হবে সরকার নানান বাহানায় এড়িয়ে গেছে সেনাবাহিনীর এই প্রস্তাব কিংবা সেনাবাহিনীর এই চাওয়া কদিন আগে ফেব্রুয়ারির প্রথম ভোট হবে বলে জানিয়েছেন মোহাম্মদ ইউনুস কিন্তু সন্দেহ করার যথেষ্ট কারণ আছে যে শেষ মুহূর্তে কোনো না কোনো বাহানা দিয়ে বাতিল হবে নির্বাচন বাতিল করতে অবশ্য বড় কিছু অসুবিধে নেই কারণ ইউনুসের সঙ্গে ইউনুস এখন সঙ্গে পেয়েছেন আমেরিকাকে এবং আমেরিকার যে স্বার্থ সেই স্বার্থ রক্ষা করার জন্য ইউনুস এখন ব্যস্ত সুতরাং আমেরিকা ইউনুসকে সাহায্য করে যাবে জেনারেল ওয়াকার জোর দিয়ে বলেছেন যে শুধুমাত্র একটি নির্বাচিত সরকারি রাজনৈতিক স্থিতিশীলতা প্রদান করতে পারে দেশে আসন্ন সামরিক হস্তক্ষেপের গুজব বা সম্ভাবনার কথা সেটা কিন্তু চারদিকে ঘুরে বেড়াচ্ছে এবং এই এই সম্ভাবনার কথা সত্ত্বেও এইসব গুজব সত্ত্বেও সেনাবাহিনীর মুখপাত্ররা কিন্তু আনুষ্ঠানিকভাবে অভ্যুত্থানের কোনো উদ্দেশ্য বা পরিকল্পনা আছে সেনাবাহিনীর সেটা অস্বীকার করেছেন এবং জনগণ এবং আন্তর্জাতিকভাবে গণতন্ত্রের প্রতি সেনা তাদের অঙ্গীকার আশ্বস্ত করার চেষ্টা করেছে বলেছে যে ক্যান্টনমেন্টের এই চিন্তা দেশের ক্ষমতা দখল করার কোনো চিন্তা নেই তবে সেনাবাহিনী বেসামরিক কর্তৃপক্ষ যদি বেসামরিক কর্তৃপক্ষ যদি সিদ্ধান্তহীন থেকে যায় যদি দেশকে ক্রমশ অস্থিতিশীল করতে থাকে তাহলে সেনাবাহিনী এগিয়ে আসবার কথা ভাব ভাবতেই পারে এবং সেটা ভেবেছেও ঢাকায় সমস্ত ইউনিটগুলোকে একত্রিত করে এবং উচ্চস্তরের জরুরি সভা একাধিকবার আহ্বান করে সেনা কিন্তু তার সে কি চাইছে সেটা কিন্তু বলে দিয়েছে সরকারের দুর্বলতা এবং ঝুঁকি অন্তর্বর্তীকালীন বেসামরিক প্রশাসন ভেঙে পড়েছে একাধিক প্রতিদ্বন্দ্বী ক্ষমতা কেন্দ্র এবং বিতর্কিত পদক্ষেপ যেমন নিয়োগ এবং বৈদেশিক সম্পর্কে নীতি নিয়ে সেনার সাথে সংঘাত বেড়েছে গোষ্ঠীগুলি বৃহৎ আকারের বিক্ষোভ অব্যাহত রেখেছে কখনো কখনো সহিংস হয়ে উঠছে যা পুনর্গঠনের সেনার ভূমিকা আরো বাড়িয়ে তুলবার পথে এগিয়ে নিয়ে যাচ্ছে সাম্প্রতিক বেশ কয়েকটি ঘটনা অভ্যুত্থানের গুজবকে আরো বাড়িয়ে তুলেছে যেমন আওয়ামী লীগের নিষেধাজ্ঞা এবং তার রাজনৈতিক নেতাদের আটক এবং জেলখানার মধ্যেই ইতিমধ্যে বেশ কিছু আওয়ামী লীগ নেতাকে হত্যাও করা হয়েছে রাষ্ট্রপতির কাছে জরুরি অবস্থা ঘোষণা করার বা সামরিক তত্ত্বাবধানে ঐক্য সরকার জাতীয় সরকার কিংবা অন্য কোনো সরকার এই সরকারের বর্তমানের পরিবর্তে তার কিন্তু আহ্বান সেনাবাহিনী একাধিক বার করেছেন তারা রাষ্ট্রপতির সাথে দেখা করে এই বিষয়ে দাবিও তুলেছে তাহলে এই সমস্ত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে একটা প্রশ্ন কিন্তু উঠে আসছে সেনা অভ্যুত্থান কি তাহলে আসন্ন বাংলাদেশে সেনাদের চলাচল জরুরি সেনা সভা এবং সেনা প্রদানের সরাসরি জনসাধারণকে বার্তার মাধ্যমে যে সতর্ক বার্তা তিনি দিচ্ছেন তার মাধ্যমে দেখা যাচ্ছে অভ্যুত্থানের সম্ভাবনা কিন্তু প্রকট হয়েছে কিন্তু এই সম্ভাবনা ফলপ্রসূ হবে কিনা এই বিষয়টি বিচার করতে গেলে প্রথমেই নজরে পড়ে পড়াশক্তি আমেরিকা তার ভূ রাজনৈতিক স্বার্থে বাংলাদেশের ওপর নজর রেখেছে ফেলেছিল অনেক আগে থেকে এখন তাদের সেই প্ল্যান সফলতার দোরগোড়ায় গোড়ায় ইউনুস তাদের বাজির ঘোড়া এই ঘোড়া হারুক এই ঘোড়া হারুক এটা চায়না আমেরিকা বাংলাদেশে মার্কিন চার্জ দ্য অ্যাফেয়ার্স ট্রেসি তিনি তো এখন খোলাখুলি নেমে গেছেন আমেরিকার স্বার্থ সেটা সিদ্ধি করার জন্য লন্ডনে কয়েকদিন আগে লন্ডনের তারেক দেখা করে তারেক রহমান বিএনপির নেতা তার সঙ্গে দেখা করে আমেরিকার স্বার্থ দেখার কথা আদায় করেছেন ওই ট্রেসি জ্যাকবসন সুতরাং সেনা শাসনকে সমর্থন করবে না আমেরিকা এটা বলা যায় কিন্তু ভারত ভারত সমর্থন দিতে পারে সেনা অভ্যুত্থানকে ভারত চায় বাংলাদেশে একে ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন যত শীঘ্র সম্ভব হোক এইখানে সেনাবাহিনীর সাথে ভারতের চাওয়াটা এক এবং শুধু তাই নয় ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন মানে যেখানে আওয়ামী লীগ প্রতিদ্বন্দ্বিতার সুযোগ পাবে আমেরিকাকে এটা আমেরিকায় এটা করতে দেবে না কারণ আমেরিকা জানে মুজিব কন্যা আমেরিকার হাতের পুতুল হবেন না আমেরিকা ইউনুসকে রাখবে প্রয়োজন হলে তারেক রহমানকে নিয়ে আসবে ইউনুসকে রাষ্ট্রপতির জায়গায় নিয়ে যাবে সেই প্ল্যানটাও রয়েছে আমেরিকা পাঁচ আগস্টের ঘটনা ঘটতে পেরেছিল অনেকটাই ভারতের ভুলে ভারতীয় গোয়েন্দা ব্যর্থতায় ভারত অতিমাত্রায় আত্মসন্তুষ্ট ছিল এই ভেবে যে শেখ হাসিনার বিরুদ্ধে কোটার আন্দোলন একটি ছোটখাটো ব্যাপার এর পেছনে পশ্চিমা বিশ্বের ষড়যন্ত্রকে গুরুত্ব দেয়নি ভারত পাঁচ আগস্টের ঘটনা ঘটার পরও ভারত কোন প্ল্যান তৈরি করেনি আমেরিকার ভোট আসতে ভেবেছিল বন্ধু ট্রাম্প জিতবে এবং তিনি জিতলে সমাধান হয়ে যাবে বাংলাদেশের সমস্যার ভারতের সেই ভাবনা এখন কোথায় এসে দাঁড়িয়েছে সেটা দেখুন একবার কিন্তু বেটার লেট দেন নেভার ভারতের কানে এখন জল ঢুকেছে প্ল্যান বি প্ল্যান সি তৈরি করেছে ভারত প্ল্যান বি অনুযায়ী এই সরকারের বদলে অন্য সরকার নিয়ে আসা নিয়ে আসা সেটা ন্যাশনাল গভর্নমেন্ট হতে পারে সেটা কেয়ারটেকার গভর্নমেন্ট হতে পারে এমনকি আর্মি গভর্নমেন্ট হলেও ভারতের আপত্তি নেই এবং প্ল্যান সি হলো আওয়ামী লীগের মুক্তি ফৌজ যুদ্ধে নামলে ভারত আহ যুদ্ধে নামলে ভারত তাদের সাহায্যে এগোতেই পারে প্রদর্শক আপনারা একে সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখলেন অবশ্যই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল প্রদর্শক যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন অবশ্যই কিন্তু আপনারা অনেক কিছু জেনেছেন যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ